প্রভাত, সকলকে সুপ্রভাত জানিয়ে আজকে দিনটা শুরু করছি। আমি অঙ্কিতা, T three পরিবারে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি ভালো আছি, ঈশ্বরের কাছে প্রার্থনা করব আপনারাও যেন আপনাদের জায়গায় সুস্থ থাকেন, ভালো থাকেন। আর আজকে আপনাদের মনে হচ্ছে আমি সকালেই এই জামা কেন পরে আছি, কারণ আজকে একটু বেরোবো। সকালবেলা উঠে সকালে সব কাজ হয়ে গেছে আমার, স্নান করা, পুজো করা, রান্না করে টুকুকে খাওয়ানো। আজকে রান্না বলতে শুধু করেছিলাম ডালিয়ার খিচুড়ি, সেটা টুকু আর দেবুদাকে দিয়ে দিয়েছি, ওদের খাওয়াও হয়ে গেছে। আমার পুজো করাটা সব যেহেতু কমপ্লিট, সেহেতু ভাবলাম আমি কিছুটা রেডি হয়ে তারপরে আপনাদের সামনে আসি। আমি আজকে এই জামাটা পরে নিয়েছি, এই জামাটার সাথে উপরে একটা ওভারকোট পরবো।
এটা এটা আমি একটা পছন্দ।
এটা কিন্তু আমার সোনা আমাকে চুজ করে দিয়েছে। আর এখন টুকুকে চান করিয়ে নিয়ে এসেছি, ওর গাটা মুছিয়ে জাস্ট আপনাদের সাথে কথা বলছি। এই যে এখন ওকে রেডি করাবো, তারপরে এসে দেখাচ্ছি যে আমরা কোথায় যাচ্ছি। তাহলে আগে টুকুকে রেডি করি, আমি রেডি হই, বেরোনোর সময় দেখা হচ্ছে।
ওয়্যাক্স পারফিউম, ওয়্যাক্স ম্যাকলয়েডগঞ্জ থেকে কেনা ওয়্যাক্স পারফিউম এখনো ইউটিলাইজ করছি।
কবে কিনেছো তুমি এটা?
হানিমুন, হানিমুনে গিয়ে সে কিনে এনেছিলাম।
বাকিগুলো সব হয়ে গেছে।
But it smell so good. অন্য সব পারফিউম কত আসলো কত গেল, বাট এটার স্মেল মানে জাস্ট টু গুড।
তোমাকে মাখিয়ে দিয়েছে বাবা?
না, ছোটরা তো মা, বাচ্চারা তো মাখে না, বাচ্চাদের নিজস্ব একটা স্মেল
হুম।
আমি যখন বড় হব তখন।
থাকে। বাবা ওকে মাইসোর স্যান্ডেল কিনে এনে দেবে। ওর দাদু ওর ঠামকে মাইসোর অরিজিনাল মাইসোর স্যান্ডেল কিনে এনে দিয়েছিল। আমিও আমার মেয়েকে মাইসোর স্যান্ডেল এনে দেবো, তাই না মা?
আমরা রেডি হয়ে গেছি আর এখন জাস্ট বেরোনোর আগে পারফিউম নিয়ে কথা হচ্ছে, সেটাই বলছে। হ্যাঁ, তুমি আগে কত পারফিউম কিনতে?
আমি আমরা বিয়েতে কত টাকার পারফিউম কিনেছি?
সাড়ে পাঁচ হাজার টাকার,
সাড়ে পাঁচ হাজার টাকা না, দুজন সাড়ে সাত না সাড়ে আট, তোমাদের তোমাদের আর আমারটা দুটো মিলিয়ে।
সাড়ে সাত না সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার। হ্যাঁ,
হিউগো বস,
আমারটাও পকেট আছে,
পুলিশ।
ইন্টিমেটলি, পুলিশ আর ব্রেকহ্যাম
হ্যাঁ,
এখনো চলছে। এইটা এই যে
এখনো চলছে।
আমারও পকেট আছে। ওমা, আমাদের তিনজনেরই পকেট আছে।
আমাদের তিনজনেরই পকেট আছে।
এইটা আমার খুব প্রিয় একটা পারফিউম, ইন্টিমেটলি ব্রেকহ্যাম। তারপরে এটা আমার একটা প্রিয় পারফিউম, পুলিশ কন্টেম্পোরারি।
সব উল্টো পাল্টা করে রাখা,
Recently রিসেন্টলি এনভি, এনভির এই ফরমেশনটা, এটাকে অনেকে বলে ওমেন্সদের জন্যে, বাট আমার স্মেলটা হেভি লাগে,
নিজেই মাখো ওটা।
এটা আমি নিজে মাখি। আর এইটা হচ্ছে সেই ম্যাকলডগঞ্জের ওয়্যাক্স পারফিউম। আর এইটা একটা আমাকে বোন দিয়েছে, বেলাভিটা লাক্সারি ক্লাব অন ম্যান, খুব সুন্দর। আর এইটা হচ্ছে আমার ওয়ান অফ the best চুরি করা পারফিউম, হিমালয়ান কস্তুরি। এটা মোয়ের থেকে আমি চুরি করে পেয়েছি, চুরি করিনি, but the thing is that হ্যাঁ এক ধরনের চুরি চুরি ওকে একে কিনে দিয়েছিলাম, ওর থেকে নিয়ে নিয়েছি, এমন আমার অবস্থা।
চুরি না, ও থেকে নিয়ে নিয়েছো, জোর করে নিয়ে নিয়েছো।
তারপরে
একদিন সব দেখানো যাবে।
নটিকা শেষ হয়ে গেছে, এইটুকু রেখে দিয়েছি, বাট নটিকার এই ব্লু ব্লু লেগুন বলে একটা রয়েছে,
এটা খুব সুন্দর। তুমি এমন জায়গায় দাঁড়িয়েছো আমি নিতে পারছি না ঠিক করে।
খুব সুন্দর, watery water base water base খুব সুন্দর। আর ওমেন্সদের জন্যে তোমাকে এইটা, তোমার এই স্মেলটা আমার,
আমার এইটা খুব ভালো লাগে, এটা আমার
হ্যাঁ এইটা খুব খুব ভালো লাগে আমার। আপাতত এইটা এইটুকু কালেকশন।
আপাতত এই কটা আছে কালেকশন, পরে আবার বাড়ানো যাবে।
তাতে এগুলো শেষ হবে কোন সালে তো তো জানি না। এ অ্যাকচুয়ালি আমার মনে হয় পারফিউমের না এক্সপায়ারি ডেট হয় না, পারফিউমের লাভ অ্যাফেকশনেট এত থাকতে হয়, ওটা কোনো এক্সপায়ারি বলে কিছু হয় না।
হুম, ঠিক। দেখছিস তোর বাবা কত কিছু বলছে।
দেখবেন একটা জিনিস, পকেট মানি।
পকেটম্যান, ও পকেটে হাত দিয়েছে বলে ও পকেটম্যান।
আমাকে সুন্দর লাগছে আজকে।
হ্যালো,
আমরা তিনজন তো এভাবে রেডি হয়ে গেছি। ভাবছিলাম একটা ফটো তুলবো, কিন্তু ওর বাবা কথা বলছিল বলে আমার আর ফটো তোলা হয়নি। আমি মেয়েকে এভাবে রেডি করে নিয়েছিলাম আর এখন বেরোবো। বেরিয়ে প্রথমে একটু টাইটানের শোরুমে যাবো। ওর বাবার যে ঘড়িটার ব্যাটারিটা একটু চেঞ্জ করতে হবে, সেখানে যাব। তারপরে আমরা স্টেশন যাব, ওখান থেকে সবার সাথে দেখা হবে।
সর্বনাশ করছে।
শোরুমে আসার পরে টুকুও দেখাচ্ছিল যে ওর কোন ঘড়িটা পছন্দ। আমি এখানে বেশি ভিডিও করতে পারিনি, কারণ ওরা খুব একটা পছন্দ করছিল না যে স্টাফগুলো ছিল ভিডিও করাটা। আমি যেটুকু পেরেছি টুকুকে দেখাচ্ছিলাম। ও আমাকে বলছে, মা আমাকে এইটা কিনে দাও না, ওটা কিনে দাও না, বাচ্চারা যেরকম করে। তো আমি ওকে বলছিলাম ঠিক আছে তোকে কিনে দেবো। আমাকে বলছে তোমার কোনটা পছন্দ আমাকে একটু বলো তো। আর আমিও অল্প অল্প একটু ঘুরে দেখছিলাম। আমার ঘড়িরও ব্যাটারিগুলোকে চেঞ্জ করতে হবে দুটো ঘড়ির, সেগুলো একটু জিজ্ঞাসাও করে নিলাম কত কী লাগবে, কত পড়বে। আপনাদের আমি পরে বলবো যে কত পড়ছে। এদের সার্ভিস চার্জটা খুব প্রচণ্ড বেশি। যাই হোক, এদিকের ঘড়িগুলো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখান থেকেই আমাদের সব ঘড়িগুলো কেনা হয়, বেশ ভালোই কালেকশান। তাহলে এবার চলুন আমরা স্টেশনে যাই, গিয়ে দেখি কি হচ্ছে।
দেখো তাড়াতাড়ি বলো, ডিসাইড কর। শিয়ালদায় নামলাম, পার্ক সার্কাসের ট্রেন ধরবো, পার্ক সার্কাস।
ভয় দেখালাম তোমাকে, ভয় দেখালাম
দিব।
না পিপি, একদিন এসে খাইয়ে দিই।
তারপরে আমরা ট্রেন থেকে নামার পর আমি আর ভিডিও করিনি। আমি পিসির বাড়িতে এসেই একে চলে এসেছি এই বারান্দাতে। যখন আমি প্রথমবার গেছিলাম আমার এত ভালো লেগেছিল, আমি এসে আগে চলে গেছিলাম ওই বারান্দায়। আর এখানে এই যে এই যিনি যাকে দেখছেন সেটা হচ্ছে পিসেমশাই আর পিসেমশাইয়ের জামাই। আর আমাদের সুমিলনার মৌকে তো আপনারা সবাই চেনেন। আর এখানে আমরা এত গল্প করছি, এত মজা করছি, হাসাহাসি করছি, আমি আর সেই কথাগুলোকে ভিডিওতে দিতে পারিনি। এত চিৎকার চেঁচামেচি হচ্ছে, এত সবাই মানে মন খুলে আনন্দ করছে যে আমরা আর আমি আর সেই কথাগুলোকে এখানে দেখাইনি, চিৎকারগুলো আর কি। এখানে আমার দুই ননদ, দুই নন্দাই আর আমার হাজব্যান্ড আর মেয়ে আর আমি মিলে গল্প করছিলাম। আর ওইদিকে যে পিসেমশাইকে দেখালাম, সেই পিসেমশাই কিন্তু পিসিকে হেল্প করছিল রান্না করে। ওই দেখুন দুইজনে কিন্তু দুজনকে হেল্প করছে। আর এটা ভীষণ ভালো লাগে যখন হাজব্যান্ডরা তাদের বউদেরকে হেল্প করে। আর পিসেমশাই প্রথম থেকেই এরকম, উনি খুবই শান্তশিষ্ট একজন মানুষ আর খুব বই পড়তে ভালোবাসে, তাই জন্য আমরা মানে ওনার উনি ওখানে চলে গেছিলেন।
এখন আমরা গল্প করছিলাম, জাস্ট আপনি একটু আপনারা দেখুন যে আমরা কি পরিমাণ ওখানে চিৎকার করছি। আমরা কথা বলার পর ভাবলাম যে আপনাদেরকেও একটু শোনাই যে আমরা কি চিৎকার চেঁচামেচি করছিলাম, কি মজা করছিলাম সব, মানে ওরা ভাই বোনরা মিলে আর আমাকে নিয়ে, সেটা একটু এবার আপনারা শুনুন। আচ্ছা, এটা কি কোন স্টেশন আপনারা কেউ চিনতে পারছেন? কেউ বুঝতে পারছেন যেটা আমাদের কোন স্টেশন হতে পারে? যদি কেউ বুঝতে পারেন আর চিনতে পারেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এই বারান্দাতে যখন হালকা রোদ এসেছিলো এত ভালো লাগছিল। আর এখানে অনেক এরা সুন্দর সুন্দর গাছ, ফুলের গাছ লাগিয়েছিল ছোট ছোট টবে করে, যেটা আমার ভীষণ ভালো লাগছিল দেখতে। তাই আমি বেশিরভাগ সময় না হলেও যতটুকু পেরেছি আমি এখানে একটু এসে বসেছিলাম। আর এবার আমরা চলে যাব ঘরে। ঘরে গিয়েও আমরা প্রচণ্ড মজা করছিলাম, চলুন দেখি।
তবে আমার একটা ইয়ে হচ্ছে, আমি যখন এখানে থাকতাম আর কি, আমার তো অফিস আর কি ডালহৌসিতে, তো তারপর বাইরে টাইরে ঘুরে এসে আবার ডালহৌসিতে পেয়েছি।
সুন্দর সুন্দর।
আমার
আর এগুলো কি করবে?
না, আমার যখন ইয়েতে ছিল দশ
এটাও এইটা করবো।
খাওয়া দাওয়ার পর এখন আবার চলে এসেছে হালুয়া আর পাটিসাপটা, আমরা সেটাই সবাই খাচ্ছিলাম।
ভিভো ভিভো, আচ্ছা আচ্ছা,
আইকু নিও সেভেন।
নিও সেভেন। এবারে কি হবে? ভিভোই।
ও একটা ভিক্টরি না, দুটো ভিক্টরি, তিনটে ভিক্টরি।
কোথায় দিয়েছে? কোলে দিয়েছে। বাবা খুঁজে বার করছে।
এত লাইট হাসছো কেন? একটু জোরে হাসো।
পেছনে লাগে বৌদি।
ট্রেনে বললো না আমার লাইসেন্স।
বেচারি ওদের বাড়িটাও তো ফাঁকা হয়ে গেছে।
আমি কিছু মনে করি না।
না, কিছু মনে করার
না না, দাদা এবার ক্লেম করে না।
না, মনে করার আছে সত্যি।
কেন মনে করবে? এটা
সেই তো ঠিকই,
ক্লেম ক্লেম করে না দাদা।
বাহ, দেখি টুকু তাকাও, আরেকবার হয়ে যায় একটু ভি। বাবা,
পিসি এটা পরে
হয়ে গেছে।
কি আবার?
এই জামাটা নিয়ে আসছিলাম, আনলে ভালো।
দেখি টুকু ঘর।
তুমি তুমি না, তুমি তো আবার এখনকার মতন ছোট ব্যাগ লাগবে।
না না, দেখ সব সময় যদি লাগেজ নিয়ে চলে।
এই যে টুকুকে আজকে বলেছিলাম নতুন কিছু খাওয়াবো, নতুন কিছু কি না সেটা গোলা রুটি। ওই জন্য আটা একটু সামান্য ময়দা দিয়ে চিনি আর একটু গুড় দিয়ে মেখেছি, এরকম ভাজা হয়েছে। ও যখন খাবে তখন দেখবো যে ও ভালো খায় কি না।
আমাদের সময় তো আমরা খুব ভালো খেতাম, আমি আমার ভাই প্রচণ্ড ভালো খেতাম। মাকে সবসময় বলতাম যে তুমি গোলা রুটি করে দাও। এবার আমি ঠিক জানি না যে আমি পারবো কি না। এই যে চলে এসেছে, ওকে খাইয়ে দেখবো যে ও ভালো খায় কি না, কারণ আমরা খুব ভালো খেতাম। তাহলে এখন সবগুলো করে নিই আর তারপরে আসছি, এসে দেখছি যে কি ভালো খায় না কি না। একটা করে দিয়েছিলাম, ওর খেয়ে কেমন লেগেছে সেটা শুনুন, ওর নিজের মুখে বলবে।
তুমি খেলে তোমার কেমন লেগেছে গোলা রুটি?
Yummy, yummy, yummy.
এই যে তাই ওকে আবার একটা করে দিতে হয়েছে, ও আবার একটা খাবে। পাতলা করে করে দিয়েছি যাতে ওর খেতে অসুবিধা না হয়। আর খুব সুন্দর উঠছে। এখানে এবার ওর বাবার জন্য ভাজবো, বাবাকে বললাম যে তুমি খাবে কি না, তা বললো যে হ্যাঁ খাবো। দেখছেন খুব সুন্দরভাবে উঠে আসছে জিনিসটা।
Tata.
যাই হোক, আমি তাহলে এখানে এটা করি, করে সবাইকে খেতে দিই।
Tata.
সব এই বাদামগুলো ছিল সব না গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, তো ভাবলাম সব ভেজে রাখি, ভেজে রাখলে আর নষ্ট হবে না, তাই সবগুলো ভেজে এখন ঠান্ডা করতে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে গেছে, এখন এগুলোকে এই একটা কৌটোর মধ্যে দিয়ে ফ্রিজে তুলে দেব, তাহলে জিনিসটা ভালো থাকবে। কি সুন্দর উঠেছে এটা, এই দেখুন কি ভালো উঠছে। আর এই বাকিটা করে এটাকে ফ্রিজে ঢুকাই। না, তোমার ভালো লাগছে খেতে? এখন আমার বাসনগুলো মাজা হয়নি, মাজবো।
তাহলে আজকের মতো এ পর্যন্তই। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে নতুন কোনোভাবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Good night.